আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আহলি বাইতি ওয়া সাল্লাম। মুআজ্জাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কিছু আলেম বলে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হয়েছে। আসলে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হয়েছেন? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি 40 বছর পর নবুয়ত প্রাপ্ত হয়েছেন ইনার কথা অনুযায়ী? সেই জিনিসটি আপনাদের সামনে সহিউল সানাদ হাদিস দ্বারা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী কখন থেকে ছিলেন? 40 বছর পর নবুয়ত নবী হয়েছেন বা নবুয়ত প্রাপ্ত হয়েছেন, কি 40 বছরের আগে নবী হয়েছিলেন, কি উনার বিলাদত পাকের সময় উনি নবী হয়েছেন বা নবুয়ত প্রাপ্ত হয়েছেন? তো সেই বিষয়ে আপনাদের সামনে তিনখানা সহিউল সানাদ হাদিস তুলে ধরব। তার মধ্যে সর্বপ্রথম হাদিস পাকটি হচ্ছে তিরমিজি শরীফ এবং মিশকাত শরীফের হাদিস পাক। মিশকাত শরীফের মধ্যে 1604 পেজ এবং হাদিস নাম্বার হচ্ছে 5759 এবং ইমাম ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব আল মুসান্নাফ খণ্ড নম্বর 7 পৃষ্ঠা নম্বর 369-এর মধ্যে, ইমাম হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের মধ্যে খণ্ড নম্বর 7 পৃষ্ঠা নম্বর 369-এর মধ্যে, পৃষ্ঠা নম্বর 2, খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 665-এর মধ্যে এবং ইমাম তাবরানি মুজামুল কবির খণ্ড নম্বর 12 পৃষ্ঠা নম্বর 92-এর মধ্যে এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তানার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাজাইলের বাবের মধ্যে লিখেছে যে عن أبي هريرة قال قالوا يا رسول الله صلى الله عليه وسلم ما تواجبت لك النبوة। যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য নবুয়ত কখন নির্ধারণ করা হয়েছে? তো উত্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে হযরত আদম আলাইহিস সালাম যখন শরীর এবং রূহের মধ্য অবস্থায় ছিলেন তখন আমি নবী হিসেবে ছিলাম। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালাম যখন ওনার শরীরও তৈরি হয়নি, তখন থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন। অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? নবী ছিলেন। এটা নবী পাকের নিজের জবান মুবারক দ্বারা হাদিস পাক, উনি নিজের জবান মুবারক দ্বারা ইরশাদ করেছেন যে আমি নবী হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে থেকে নবী ছিলাম। এই হাদিসটি বর্ণনা করার পর ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেন হাসানুস সাহিহ, এই হাদিস পাকটি হাসান এবং সাহিহ। তারপরে দেখেন আরেকখানা হাদিস পাক, যেটি মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, খণ্ড নম্বর 17 পৃষ্ঠা নম্বর 90, যে মাজমাউজ জাওয়ায়েদ আমার কাছে রয়েছে। এবং ইমাম তাবরানি মুজামুল কবির খণ্ড নম্বর 20 পৃষ্ঠা নম্বর 353, এবং ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির লেখা তারিখুল কবির খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 374-এর মধ্যে ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি এই হাদিস পাকটি নকল করার পর, বর্ণনা করার পর বলছেন রাওয়াহু আহমদ ওয়া তাবারানি, যে এই হাদিস পাকটি ইমাম আহমদ বিন হাম্বল তানার মুসনাদে এবং ইমাম তাবরানি এই হাদিস পাকটি নকল করেছেন। তারপরে বলছেন ওয়া রিজালুহু রিজালুস সাহিহ, যে এই হাদিস পাকের সমস্ত রিজাল সাহিহ, তার মানে এই হাদিস পাকটি সাহিহ। কে ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহি বলছেন তার মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে কি আন মাইসারাতা ফজর قال قلت لرسول الله صلى الله عليه وسلم متى كنت نبيا يا رسول الله। হযরত মাইসারা বলেন যে আমরা রসুল পাক সাল্লাল্লাহু, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন? মাথা কুনতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, যে যখন আদম আলাইহিস সালাম, আমি সেই সময় থেকে নবী যখন হযরত আদম আলাইহিস সালাম শরীর এবং রুহের মধ্যবিত্ত অবস্থায় ছিলেন। তারপরে দেখেন আরেকখানা হাদিস পাক, জানাকে না মানলে কোনো আহলে হাদিস নিজের কোনো আকীদা কোনো কথাই বলতে পারবে না, আকীদা তো দূরের কথা, ওদের আকীদাই খারাপ, তো নিজের কোনো কথাই ওরা বলতে পারবে না। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি ওনাকে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মতদর্শের মানুষ মানে, আর বিশেষ করে আহলে হাদিসরা তো মাথার টাচ করে রাখে। তানার লেখা কিতাব সিয়ারুল আলামুন নুবালার মধ্যে খণ্ড নম্বর 7 পৃষ্ঠা নম্বর 384 মধ্যে একখানা হাদিস বর্ণনা করেন। হাদিসটি বর্ণনা করার পর ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন হাদা হাদিসুন সালিহুস সানাদ, যে হাদিস পাকের সানাদ হচ্ছে সৎ। কে ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহির মতো আজিম মুহাদ্দিস বলছে যে এই হাদিস পাকের সানাদ সহিহ সৎ।
কি? আন আব্দুল্লাহ ইবনে শাকিক, আন আব্দুল্লাহ ইবনে শাকিক আন রাজুল, যে আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আন এক সাহাবা থেকে বর্ণনা করেন, তিনি বলেন ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাতা জুইলতা নাবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন নবী হয়েছেন? তখন নবী পাক উত্তরে বলেন ক্বালা ওয়া আদামা বাইনার রূহ ওয়াল জাসাদ, যে আমি সেই সময় নবী হয়েছি যখন হযরত আদম আলাইহিস সালাম শরীর ও রুহের মধ্যবর্তী অবস্থার মধ্যে ছিলেন। তাই হযরত আদম আলাইহিস সালাম যখন সৃষ্টি হননি, 40 বছর তো দূরের কথা, যে পৃথিবী সৃষ্টি হয়েছে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেননি, তার আগে থেকে নবী পাক নবী হয়েছিলেন। এই পৃথিবী সৃষ্টি হবার আগে থেকে নবী পাক নবী হয়ে আছে। কে বলছেন? নবী পাক বলছেন। আর সমস্ত মুহাদ্দিস কিরাম নিজ নিজ কিতাবে লিখেছেন এবং মুহাদ্দিস কিরাম এই হাদিস পাকগুলোকে সহি বলেছেন। আচ্ছা বলেন, এই মুহাদ্দিস কিরামগণের কথা নেবেন কি এই মোল্লাদের কথা নেবেন? যে মোল্লারা বলছে নবী পাক 40 বছর পর নবুয়ত পাক হয়েছে। আচ্ছা, এই মোল্লারা কি এই মুহাদ্দিসগণ থেকে বেশি জেনে গেছে? ইনারা হাদিস লিখেছেন, ইনাদের বই পড়ে এরা মোল্লা হয়েছে। তো ইনারা বলছেন, হাদিস লিখছেন যে নবী পাক 40 বছর তো দূরের কথা, যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়নি তখন থেকে নবী, এবং লেখার পর হাদিস পাকগুলোকে সহি বলছেন। তো এবার আপনারা বিচার করেন যে মুহাদ্দিসদের কল নেবেন, রসুলে পাকের জবান মুবারক দ্বারা ইরশাদ করা হাদিস নেবেন কে মোল্লাদের কথা নেবেন? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।